আসসালামু আলাইকুম। আজ বুধবার বাইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনে, সাথে আছি আমি জাহাদুল ইসলাম রনি। শুরুতে থাকছে শিরোনাম। সৌদি প্রবাসীদের স্বস্তির খবর, কর্মী ভিসায় লাগবে না মেনিনজাইটিস টিকা। সৌদির সড়কে ঝরল আরেক বাংলাদেশির প্রাণ, পরিবারের শোকের মাতম। ইসলামাবাদে সেনাপ্রধানদের বৈঠক, যৌথভাবে অস্ত্র তৈরিতে প্রস্তুত দুই মুসলিম দেশ। টাইম মেনে চলে আকাশ যান, ফ্লাইট মিস হলে যা করবেন প্রবাসীরা। সৌদি আরবে বিরল প্রজাতির গুপ্তধন মরু ট্রাফলের চাষ। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
কর্মী ভিসায় সৌদি আরব যেতে মেনিনজাইটিস টিকা নিতে হবে না, তবে যারা ওমরা ও ভ্রমণ ভিসায় দেশটিতে যাবেন তাদের অবশ্যই এই টিকা নিতে হবে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন কামরুল ইসলাম গণমাধ্যমকে তথ্য নিশ্চিত করেছেন। গতকাল মঙ্গলবার তিনি বলেন, ওমরা ও ভ্রমণ ভিসায় যেসব ব্যক্তি সৌদি আরবে যাবেন তাদের ভ্রমণের দশ দিন আগে এই টিকা নিতে হবে। এই টিকা সংক্রান্ত নির্দেশনা দিয়ে সোমবার বিজ্ঞপ্তি দেয় বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক। মেনিনজাইটিসের টিকা না পেয়ে পান্থপথে মধ্যপ্রাচ্যগামী বেশ কিছু ব্যক্তি বিক্ষোভ করেন। টিকা নিয়ে এক ধরনের বিভ্রান্তি সৃষ্টি হয়। বেবিচকের নির্দেশনায় বলা হয়, সৌদি আরবের ভ্রমণের কমপক্ষে দশ দিন আগে মেনিনজাইটিসের টিকা নিতে হবে। যারা ওমরা বা হজ করতে যাবেন অথবা ভ্রমণ ভিসায় সৌদি আরব যাবেন তাদের সবার জন্য এ নিয়ম প্রযোজ্য হবে। ভ্রমণের সময় সেই টিকার সনদ সঙ্গে রাখতে হবে। ওই নির্দেশনায় আরও বলা হয়, এক বছরের কম বয়সীর এই টিকা লাগবে না। আবার কেউ গত তিন বছরের মধ্যে এই টিকা নিয়ে থাকলে তাকে নতুন করে টিকা দিতে হবে না। দশ ফেব্রুয়ারি থেকে এই নিয়ম কার্যকর হবে বলে বেবিচকের নির্দেশনায় জানানো হয়।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
সৌদি আরবে ফের সড়ক দুর্ঘটনায় এক বাংলাদেশি প্রবাসীর মৃত্যু হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মঙ্গলবার স্থানীয় সময় সকাল সাড়ে ছয়টার দিকে দেশটির জুবাইল খুনানি মার্কেট এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত মোহাম্মদ রিপন খান বরগুনার পাথরঘাটা উপজেলার মেনাজ উদ্দিন খলিফার ছোট ছেলে। নিহত রিপনের বড় ভাই মোহাম্মদ লিটন খান জানান, পুলিশ তাকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। রিপনের পরিবারকে বিষয়টি অবগত করেন সৌদি আরবে তার রুমমেট আখতারুজ্জামান।
আখতারুজ্জামান বলেন, রিপন ফজরের নামাজের পর হাঁটতে যেতেন। সোমবার রাতে একসঙ্গে খাবার খেয়ে ঘুমিয়ে পড়ি। সকালে তাকে রুমে দেখতে না পেয়ে ভেবেছিলাম হাঁটতে গেছেন। পরে সকাল দশটার দিকে স্থানীয় প্রশাসনের একজন জানান, রিপন সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন। প্রবাসে সবচেয়ে বেশি মৃত্যুর মধ্যে রয়েছে সড়ক দুর্ঘটনা এবং হৃদরোগ। তাই সাবধানে সড়ক চলাচল করতে প্রবাসীদের পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। রাস্তায় চলাচলে মোবাইল না ব্যবহার করা এবং দেশটির ট্রাফিক আইন মেনে চলতে প্রবাসীদের প্রতি অনুরোধ জানিয়েছেন অভিবাসন বিশেষজ্ঞরা।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।
যৌথভাবে অস্ত্র তৈরিতে সম্মত হয়েছে পরমাণু শক্তিধর দুই মুসলিম দেশ পাকিস্তান ও ইরান। বিশ জানুয়ারি পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে সেনাপ্রধান আসিম মুনিরের সঙ্গে ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান staff major general Mohammad Hossein Bagheri সাক্ষাৎকালে এ প্রস্তুতির কথা জানান। গতকাল মেহের নিউজ এজেন্সির প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান জানান, সামরিক সরঞ্জাম উৎপাদনে পাকিস্তানের সঙ্গে কাজ করতে চান তারা। প্রতিরক্ষা সরঞ্জামের যৌথ উৎপাদন সহযোগিতা করতে প্রস্তুত আছে ইরান। বৈঠকে অভিন্ন সীমান্তে সন্ত্রাসী গোষ্ঠীর বিরুদ্ধে লড়াইয়ে দুই প্রতিবেশীর মধ্যে সমন্বয় ও কৌশল বিনিময়ের প্রয়োজনীয়তার উপর জোর দেন বাকেরি। এ সময় তিনি সন্ত্রাসী গোষ্ঠী জাইস আল আদলের বিরুদ্ধে পাকিস্তানের সংকল্পের প্রশংসা করেন। এছাড়া সমন্বিত আন্তঃসীমান্ত টহল ও যৌথ মহড়ার প্রয়োজনীয়তার উপর জোর দেন ইরানের এ জেনারেল। ইরানের জেনারেল বলেন, মুসলিম বিশ্বের বিশেষত ইরান, পাকিস্তান, তুরস্ক এবং সৌদি আরবের নেতাদের ঘনিষ্ঠ অভিন্নতা আঞ্চলিক দেশগুলোর স্বার্থে কাজ করবে। এ সময় তিনি আফগানিস্তানে শান্তি ও স্থিতিশীলতা নিশ্চিত করতে প্রয়োজনীয় পদক্ষেপের উপরও জোর দেন। সেনাপ্রধান ছাড়াও এদিন তিনি পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারির সঙ্গে বৈঠক করেন ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান। পাকিস্তানের সেনাপ্রধানের আমন্ত্রণে ইসলামাবাদ সফরে আসা ইরানের প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন তিনি।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
ঘড়ির কাঁটা মেনে নির্দিষ্ট সময়ে বিমান উড্ডয়ন ও অবতরণ করে। সঠিক কারণ ছাড়া কখনোই আকাশযানের শিডিউলের হেরফের হয় না। এদিকে বিমানের ফ্লাইট ছাড়ার সময়ে অনেক আগে বোর্ডিং সংগ্রহ করতে হয়, তাই নির্ধারিত সময়ের অনেক আগে বিমানবন্দরে এসে হাজির হতে হয়।
কিন্তু এরপরও নানা কারণে সঠিক সময়ে বন্দরে এসে উপস্থিত হতে পারেন না কেউ কেউ। যদি বুঝতে পারেন বিমানবন্দরে পৌঁছাতে আপনার দেরি হয়ে যাচ্ছে, তাহলে সেটি দ্রুত ওই এয়ারলাইন্স কর্তৃপক্ষকে জানান। তাহলে তারা হয়তো বিমানবন্দরে পৌঁছানোর আগেই আপনার জন্য টিকিট রিবুক করে রাখতে পারবেন। আর যদি বিমানবন্দরে পৌঁছে গিয়ে থাকেন, তাহলে দেরি না করে কোনো এয়ারলাইন্স এজেন্টকে বিষয়টি জানান। যাত্রীদের ফ্লাইট মিস করাকে এয়ারলাইন্সের ভাষায় বলা হয় ফ্ল্যাট টায়ার। সাধারণত এসব ফ্ল্যাট টায়ার সংক্রান্ত ঘটনার ক্ষেত্রে ভুক্তভোগী যাত্রী বাড়তি কোনো খরচ ছাড়াই পরবর্তী ফ্লাইটে আসন পেয়ে যান। তবে তার জন্য আপনাকে ওই মিস করা ফ্লাইট ছাড়ার পরবর্তী দুই ঘন্টা বা তার আগেই বিমানবন্দরে পৌঁছাতে হবে। তবে বেশিরভাগ এয়ারলাইন্সই এই ফ্ল্যাট টায়ার নিয়মটি তাদের ভ্রমণ নির্দেশিকায় লিখিতভাবে উল্লেখ করে না। ব্যবসার খাতিরেই বাড়তি খরচ ছাড়া এমন ফ্লাইট বদলের বিষয়টি তারা বাইরে প্রচার করে না। তাই ফ্ল্যাট টায়ার সুবিধাটি পেতে গেলে আপনাকে একটু কৌশলী হতে হবে, কারণ এসব ক্ষেত্রে আপনার টিকিট রিবুকিংয়ের বিষয়টি নির্ভর করে নিজের পরিস্থিতি আপনি কতটা ভালোভাবে সংশ্লিষ্ট এয়ারলাইন্স এজেন্টকে বোঝাতে পারছেন তার উপর। কোনো এজেন্ট হয়তো আপনার প্রতি সহানুভূতিশীল হবে, আবার কেউ হয়তো কোনো ছাড়ই দেবে না। তাই ভদ্রভাবে এজেন্টকে আপনার সমস্যার কথা বুঝিয়ে বলুন। প্রচণ্ড যানজটের কারণে যদি ফ্লাইট মিস করেন তাহলে সেটি এজেন্টকে বলুন। এসব ক্ষেত্রে ভ্রমণ বীমা আপনার কাজে আসতে পারে। আপনি যদি একজন নিয়মিত আন্তর্জাতিক বিমানযাত্রী হন এবং বিভিন্ন কারণে একাধিকবার ফ্লাইট মিস করার অভিজ্ঞতা থাকে, তাহলে ভ্রমণ বীমা করিয়ে রাখাই উত্তম। তাহলে আর আপনাকে ফ্লাইট মিস করা নিয়ে চিন্তাই করতে হবে না। মনে রাখবেন, আন্তর্জাতিক ফ্লাইটের জন্য বেশ আগেভাগেই বিমানবন্দরে পৌঁছাতে হয়, এটাই নিয়ম। এর কারণ নিরাপত্তাজনিত বেশ কয়েকটি ধাপ আপনাকে পেরোতে হবে। সে সঙ্গে থাকে টার্মিনাল খুঁজে পাওয়া এবং লাগেজ চেকিংয়ের ঝক্কি। তাই সময় হাতে নিয়ে বিমানবন্দরের উদ্দেশ্যে বের হওয়াই উত্তম।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
আরবিতে যা ফাকআ নামে পরিচিত, সৌদি সংস্কৃতি ও রন্ধনশৈলীতে মরু ট্রাফলের প্রভাব হাজার বছরের পুরনো। বিরল প্রজাতির এই মাশরুম মাটির তলায় থাকে বলে এটিকে গুপ্তধন বলা হয়। সৌদি মরুভূমিতে বিশেষ কিছু গাছের তলায় অথবা আশপাশে এগুলো গোপনে বেড়ে ওঠে। অত্যন্ত পুষ্টিকর এই খাবারটিকে তাই তন্ন তন্ন করে খুঁজে বের করা হয়। চক্ষু রোগে এই মাশরুমের কোষ ভীষণ উপকারী।
সাধারণত ইউরোপিয়ান ট্রাফল চাষ করা যায় না, এটা মাটির নিচে প্রাকৃতিকভাবে গজায়। কিন্তু মরু ট্রাফলের চাষ পদ্ধতি হালে উদ্ভাবন করা হয়েছে। সৌদি আরবে ব্যাপক কৃষিকাজের সুবাদে প্রাধান্যের ঝুড়ি হিসেবে পরিচিত আল কাসিম প্রদেশে এখন মরু ট্রাফলের চাষ হচ্ছে। গবেষকরা মনে করছেন, প্রাকৃতিক পরিবেশ, উর্বর ভূমি, ঝর্ণার পানি, জলবায়ু ও বাকরু গুল্মের উপস্থিতির কারণে আল কাসিম এলাকায় মরু ট্রাফল চাষ করা সম্ভব হয়েছে। তবে ভিন্নরকম খবর হলো, ফাঁকা চাষে বজ্রপাত জরুরি। বজ্রপাত ছাড়া এই মাশরুম বেড়ে উঠতে পারে না। এছাড়া এটি চাষের জন্য সঠিক সময়কালে পাশাপাশি মাটিতে উর্বর শক্তিও জরুরি।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদি প্রবাসীদের স্বস্তির খবর, কর্মী ভিসায় লাগবে না মেনিনজাইটিস টিকা। সৌদির সড়কে ঝরল আরেক বাংলাদেশির প্রাণ, পরিবারের শোকের মাতম। ইসলামাবাদে সেনাপ্রধানদের বৈঠক, যৌথভাবে অস্ত্র তৈরিতে প্রস্তুত দুই মুসলিম দেশ। টাইম মেনে চলে আকাশযান, ফ্লাইট মিস হলে যা করবেন প্রবাসীরা। সৌদি আরবে বিরল প্রজাতির গুপ্তধন মরু ট্রাফলের চাষ। এই ছিল সৌদি বুলেটিনে আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot Probash time dot net. Subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছে আমি জাহাদুল ইসলাম রনি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।